সাহাবায়ে কেরাম আবু বকর সিদ্দিক কিয়াম করলো না। ও ভণ্ড, তুই কোথা থেকে কিয়াম পাইলি?
কোথা থেকে কিয়াম পাইলি?
হযরত উমর ফারুক নবীর সাথে থাকছে, হযরত উমর ফারুক কিয়াম করে নাই।
ফারুক নবীর সাথে থাকছে, হযরত ওমর ফারুক
ভণ্ড তুই কোথা থেকে কিয়াম পাইলি?
কোথা থেকে কিয়াম পাইলি?
উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের টিকিট পাইও জশনে জুলুস করে নাই।
উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা জান্নাতের টিকিট পাইও, জশনে নাই।
ও গিয়াসুদ্দিন, ও কথিত সুন্নি নামের বাবাররা, তোমরা কোথা থেকে জশনে জুলুস পাইলা?
তোমরা কোথা থেকে পাইলা?
আজকে দেখা যায় বারো রবিউল আউয়াল আসলে সে পাকিস্তান থেকে তাহের শাহকে বাংলাদেশের গাড়ির মধ্যে বসাইয়া কথিত সুন্নিরা তাকে নবীর মাকাম দিয়া রাস্তা দিয়া ফুলের মালা নিয়ে যায়, মিছিল করে বাংলাদেশের মুসলমানকে বুঝাইতে চায় তিনি মনে হয়।
দেখা যায় বারো তাহের সাথে বাংলাদেশের গাড়ির মধ্যে বসাইয়া কথিত নবীর মাকাম দিয়া রাস্তা দিয়া ফুলের মালা নিয়ে যায়, মিছিল করে বাংলাদেশের মুসলমানকে বুঝাইতে চায় তিনি।
আখারে আমি আমার আদরের বিবির গলায় ধরে ঘুমাইছি, কত আশা আকাঙ্ক্ষা লইয়া আমি আমার বিবির গলায় ধরে ঘুমাইলাম। আখারে রাত্রে গভীর রাত্রে আমার মরণ হয়ে গেছে, আমার বিবিও জানে না আমি মারা গেছি, আমি কবরের বাসিন্দা হয়ে গেছি। আখারে আমার দেহের ভিতরে আর ওই পার পরাণ পাখি নাই। হঠাৎ করে গভীর রাতের মধ্যে আমার বিবি আমার শরীরের মধ্যে টাচ দিয়া হঠাৎ করে তাকায়া দেখে প্রাণের স্বামী, কলিজার টুকরার স্বামীর শরীরটা ঠান্ডা হয়ে গেছে। একটু পরে বিবি তাকাইয়া দেখে নাক দিয়া আর শ্বাস প্রশ্বাস বাহির হয় না। আখারে আমার বিবি একটা চিৎকার মারছে, কে কই দৌড়ায় আসো, আমার স্বামী আর দুনিয়ায় নাই, আমার স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আর দৌড়াই আমার সন্তানেরা দৌড়াইয়া দৌড়াইয়া আসবি, আমার দেহটা দুনিয়া আমার সন্তানেরা কাঁদবে, মেয়ে কাঁদবে আমার আব্বা কই, আমার ছেলে কাঁদবে আমার আব্বা কই, আমার স্বামী আমার স্ত্রী কাঁদবে আমার স্বামী কই, আমার ভাই কাঁদবে আমার ভাই কই। একটু পরে সকাল যখন হয়ে যাবে, আশেপাশের মাইক দিয়ে যখন এলান হয়ে যাবে আমি দুনিয়ায় নাই, মানুষ দৌড়াইয়া দৌড়াইয়া আসবি, আমার লাশ থেকে দেখার জন্য মানুষ দৌড়াইয়া আসবি। কেউ আমার লাশ দেখিয়ে বলবে আল্লাহর বান্দা বড় ভালো মানুষ ছিল, আবার কেউ কেউ বলবে আল্লাহর বান্দা বড় খারাপ মানুষ ছিল। আমি যদি দুনিয়াতে মানুষের সাথে সুন্দর ব্যবহার করতে পারি, আমার মৃত্যুর পরে আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব আমার ভালো হওয়ার সার্টিফিকেট দিবি। আর আমি যদি খারাপ ভাবে চলিয়া যাই, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধবেরা আমার লাশটা দেখিয়া বলবে তুই বড় খারাপ মানুষ ছিলি। আকারে বাজান, দুনিয়ার জিন্দেগিটা শর্টকাট, সংক্ষিপ্ত একটা জিন্দেগি। এই তো পঞ্চাশ ষাট সত্তর বছরের জিন্দেগি। এই জিন্দেগির মধ্যে পড়িয়া কত জুলুম, কত অন্যায়, কত গুনাহ, কত পাপাচারের মধ্যে লিপ্ত হইছি।
আমার মাওলা কোরআনের আয়াতের মধ্যে বলেন, বারবার বারবার স্মরণ করে দেন, ও আমার বান্দা ফিরিয়ে আসো, ফিরিয়ে আসো, ফিরিয়ে আসো। দুনিয়ার জিন্দেগি তোমার চিরদিনের নয়, তুমি মইরা যাইবা, তোমার কাফন হয়ে যাবে, তোমার দাফন হয়ে যাবে, তোমার কবরের চিহ্ন হারায়া যাবে। আর একটু পরে আমার আত্মীয় স্বজনের দৌড়াই আসবে, আমার দেহ থেকে সুন্দর জামাগুলো টানিয়া টানিয়া খুলিয়া রাখিয়া দিবে। একটু পরে আমার আত্মীয় স্বজনেরা এসে আমার শরীরে সুন্দর জামাগুলো বেলেট দিয়া কাটিয়া কাটিয়া খুলিয়া রাখিয়া দিবে। মুর্দা স্বপ্নে বলতে থাকবে, আমার সুন্দর জামা খুলিও না, আমি দুনিয়াতে বড় শখ করে জামা কিনছি, এই জামা আমি কত স্বপ্ন লাগাইয়া শরীরের মধ্যে লাগাইছি, আমার জামাগুলো বেলেট দিয়া টানিয়া টানিয়া কাটিয়া খুলিয়া রাখিয়া দিও না। একটু পরে একদল মানুষ দৌড়ে আসবে আর বলবে, মুর্দা করে রাখা যাবে না, ওই উড়ানের বাড়ির উড়ানের মধ্যে নিয়ে যাও। বাড়ির উড়ানের মধ্যে যখন আমার লাশটাকে নিয়ে যাবে, একদল মানুষ বলবে, পর্দা টানা, মুর্দাকে গোসল দেওয়া লাগবে। আমি চিৎকার করতে থাকবো, আমার পর্দার ভিতরে গোসল করাইও না, আমি দুনিয়াতে নদীর মধ্যে গোসল দিছি, আমি দুনিয়াতে পুকুরের মধ্যে গোসল দিছি, আমি দুনিয়াতে সাগরের মধ্যে গোসল দিছি, নদী খাল বিলের মধ্যে কত ডুবাইয়া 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 গোসল দিছি, আজকে আমারে পর্দা টানাইয়া গোসল দিও না। কিন্তু আমার চিৎকার কেউ শুনবে না, সকলে আমাকে নির্দয়ের মতন আমারে গোসল দিয়া দিবে। নাকে কানে তুলা লাগাইয়া যখন আমার শরীরের মধ্যে বড়ই পাতার গরম পানি ডালিয়া দিবে, তখন আমি বুঝতে পারবো আই দুনিয়ায় কি জন্য আসছি, দুনিয়াতে আমার খরচ, তাই আমি কি করলাম, আখিরাতের জন্য তো কিছুই করতে পারলাম না। তখন আফসোস করব, ওই আফসোস আর কোনো কাজে আসবে না। আমার মাওলা কোরআনের মধ্যে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। ও আমার বান্দা বান্দি, তোমরা কি মনে করছো আমি মাওলা তোমাদেরকে অনর্থক বানাইছি? না না না, আমি মাওলা তোমাদেরকে অনর্থক বানাই নাই, আমি মাওলা তোমাদেরকে এমনি এমনি দুনিয়াতে পাঠাই নাই। আমার মাওলা কোরআনের আরেক আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার মাওলা কোরআনের আয়াতের মধ্যে বলেন, আমি মানুষ আর জিন বানাইছি শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আমি মাওলার গোলামি করার জন্য। ও দুনিয়ার আব্দুর রহিম, আব্দুল কুদ্দুস, আব্দুল করিম, আর দুনিয়ার জমিনের মধ্যে আসতে পারবা না। একবারই দুনিয়ার জমিনের মধ্যে আসছো, আমার মাওলার গোলামি করতে যদি তোমার ভালো না লাগে, বলে হুজুর আল্লাহর গোলামি করতে ভালো লাগে না, নামাজ পড়তে ভালো লাগে না, জিকির করতে ভালো লাগে না, কোরআন পড়তে ভালো লাগে না, উলামায়ে কেরামদেরকে দেখলে শরীরের মধ্যে জ্বালা শুরু হয়ে যায়, মসজিদ মাদ্রাসা দেখলে, মাদ্রাসার ছাত্র দেখলে শরীরে জ্বালা শুরু হয়ে যায়, ওয়াজ মাহফিল দেখলে শরীরের মধ্যে জ্বালা শুরু হয়ে যায়। হুজুর আমি আখিরাতের কোনো কাজই পছন্দ করি না। ও আমার ভাই, আমার আল্লাহ তোমার সম্পর্ক বার্তা দিছেন কোরআনের আরেক আয়াতের মধ্যে। আমার আল্লাহ বলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াত, আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আমার মাওলা ডেকে ডেকে বলেন, আ দুনিয়ার মানুষ সম্প্রদায়, জিন সম্প্রদায়, আমি মাওলার বন্দিগি করতে যদি তোমার ভালো না লাগে, আমি মাওলার বাউন্ডারি ছেড়ে, দুনিয়ার বাউন্ডারি ছেড়ে পলায়া যাও, দুনিয়ার কেউ আল্লাহর বাউন্ডারি ছেড়ে পলাইতে পারবে না। যদি মনে করেন হুজুর ইন্ডিয়া চলে যাব, ইন্ডিয়া তো আমার মাওলার আকাশ। যদি কেউ বলে আমি আমেরিকা চলে যাব, আমেরিকা তো আমার মাওলার জমিন আসমান। কেউ যদি মনে করেন আমি মাটির নিচে চলে যাব, এটা তো আমার আল্লাহর জমিন। আমার আল্লাহ বলেন, না, তুমি আমার আসমান জমিনের বাউন্ডারি ছেড়ে পলাইতে পারবা না, অতএব বাধ্য হইয়া আমি মাওলার গোলামি করতে হবে। ও দুনিয়ার টাকাওয়ালার, দুনিয়ার পয়সাওয়ালারা, চোখটা একটু বন্ধ করিয়া একটু মৌতের মুরাকাবা করেন না। আমি একদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, এমন ভাবে বিদায় হয়ে যাব আর কোনোদিন ফিরে আসবো না। আমি এমন ভাবে বিদায় হয়ে যাব আর কোনোদিন দুনিয়াতে ফিরিয়া আসবো না। একটু পরে যখন আমার শরীরের মধ্যে গরম পানি ডালিয়া দিবে, কানের মধ্যে নাকের মধ্যে তুলা লাগাইয়া আমি মুর্দা হইয়া স্বপ্নের মতন দেখতে থাকবো আমার আত্মীয় স্বজনেরা কিভাবে আমার বাড়ি থেকে বের করার সাজান। আমি তখন চিৎকার করবো, আমারে কানে নাকে তুলা দিয়া গোসল দিও না, আমার শরীরের মধ্যে কিসের সাবান লাগাইয়া গোসল দাও। একটু পরে আবার আত্মীয় স্বজনেরা গোসলের কাজ সম্পূর্ণ হওয়ার পরে আমার শরীরের মধ্যে সাদা কাপড়ের কাপড় লাগাইয়া দিবে। আমি তখন চিৎকার করবো, আখারে দুনিয়াতে আমি আসছিলাম, এই বুঝি আমার হায়াতের সমাপ্তি ঘটল, এই বুঝি আমার দুনিয়ার জিন্দেগি শেষ, আর কোনোদিন আমার আত্মীয় স্বজনের সাথে আর কোনোদিন সাক্ষাৎ হবে না। মাজার বান্দা বোঝা গেল রে মন, আর কোনো দিন উঠে বসার শক্তি নাই। পাওয়ের বান্দা বোঝা গেল রে মন, আর কোনো দিন হেঁটে চলার শক্তি নাই। মাথার বান্দা বোঝা গেল রে মন, এই পৃথিবী চিরদিনের থাকার জায়গা না। ও দুনিয়ার টাকাওয়ালারা, দুনিয়ার পয়সাওয়ালারা, ও দুনিয়ার যুবক ভাই, আজকে তুমি দুনিয়ার জমিনের মধ্যে আসিয়া তুমি তোমার বই, তোমার তোমার পরিবারে তুমি সুন্দর করে বউ বলে ডাক দাও, তোমার সন্তানরে বাবা বলে ডাক দাও, তোমার ভাইয়াকে ভাইয়া বলে ডাক দাও, তোমার বাবারে তুমি বাবা বলে ডাক দাও, তোমার মারে তুমি মা বলে ডাক দাও। আমি মাওলা কি অন্যায় করলাম? আমি মাওলারে একটা বারের জন্য আল্লাহ বলে ডাক দিলি না। ও নিমুকারাম, তোর মা তোরে দুনিয়াতে পাঠাই নাই, আমি মাওলা তোরে দুনিয়াতে পাঠাইছি। ও নিমুকারাম, তোর ভাই তোকে দুনিয়ায় পাঠাই নাই, আমি মাওলা তোরে দুনিয়ার মধ্যে পাঠাইছি। তুই আজকে ভাইকে মজা করে ভাই ডাক দাও, আমি মাওলা তোর দিকে চাইয়া রইছি নিমুকারাম। ও আমার বান্দা, তুই যদি আমারে একবার আল্লাহ বলিয়া ডাক দাও, আমি মাওলার কুদরতি কলিজা ঠান্ডা হয়ে যাবে। আমি মাওলা তোরে টান দিয়ে আমার কুদরতি কুলে বসাইয়া তোরে জান্নাতি বানায়া দেওয়া। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু আবশিরু বিল জান্নাহ। আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা মুমিনদের কানে কানে মৃত্যুর সময় বলবে, ও আল্লাহর বান্দা, কোনো ভয় নাই, চিন্তা নাই। হাজার হাজার ফেরেশতা নাজিল হইয়া মুর্দার কানে কানে বলবে, ভয় নাই, ভয় নাই, ভয় নাই। ওই যে আমার মাওলা পাকের জান্নাত দেখা যায়, ওইটাই তোমার শেষ ঠিকানা, ওইখানে তুমি চিরদিনের শান্তির জিন্দেগি পায়া যাইবা। সুবহানাল্লাহ। ইহা হাম সব মুসাফির হ্যাঁ, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। मौत को समझाने गाफिल इख्तिताम जिंदगी, दर हकीकत मौत है सुबह गवा में जिंदगी। मौत जिस दिन आ गई मुर्दा की हालत क्या हुई, रूह तन से उड़ गई दुनिया की दौलत क्या हुई। দুনিয়ার জমিনের মধ্যে মাটি কত রাজা বাদশারে মাটির সাথে মিশিয়ে দিছে। দুনিয়ার জমিনের মাটি কত যুবকের যুবকের শরীরের শক্তি, যৌবনের শক্তি মাটি মিশিয়ে দিছে। দুনিয়ার জমিনের কত সুন্দরী রূপসী নারীর শরীরের সৌন্দর্য মাটি মিশাইয়া দিছে। ও দুনিয়ার টাকাওয়ালারা কত কবরস্থানের মধ্যে টাকাওয়ালার কবর কোনো খবর নাই, কেউ যায় না কবরের পাশে। আখারে দুনিয়া এত টেকনোলজি হইছে, এত উন্নত হইছে, দুনিয়ার এমন উন্নতির শিখরের মধ্যে পড়ছে। আজকে তুমি ঘরের মধ্যে বসিয়া এক জায়গা থেকে আরেক জায়গার খবর সেকেন্ডের ভিতরে নিতে পারো, কিন্তু বাড়ির কাছে সাড়ে তিন হাত মাটির কবর, ওই কবরের মধ্যে কোনো খবর নাই। আমার নবীদের হাজার বছর আগে বলছে, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আমার নবীদের হাজার বছর আগে বলছে, বনি আদমের জন্য যদি নেককার হয়ে যায়, আল্লাহওয়ালা বুজুর্গ হয়ে যায়, জাকিরিন বান্দা হয়ে যায়, জাহান্নামের ভয়ে কান্দাওয়ালা চোখ খুলিয়া যদি বান্দা কবরে যাইতে পারে, আল্লাহর ভয়ে দিল নিয়ে যদি কবরের মধ্যে যাইতে পারে, আমার নবী দেড় হাজার বছর আগে বলেছেন ওই বান্দার জন্য কবর জান্নাতের বাগান। আর যদি দুনিয়ার জমিনের মধ্যে হারাম খাইয়া, সুদ খাইয়া, ঘুষ খাইয়া, আল্লাহর নাফরমানি করিয়া দুনিয়াতে শান শৌকতের জিন্দিগি আল্লাহর নাফরমানির সাথে কাটাইয়া কবরের মধ্যে যদি যাও, ওই কবর জাহান্নামের গর্ত হইয়া যাইতে পারে। ও যুবক, আজকে তুমি প্রেম করিয়া তোমার প্রেমিকার জন্য তুমি চোখের পানি ফালাইয়া কান্দো, আমার মাওলার জাহান্নামের ভয়ে তোমার চোখ দিয়ে পানি আসে না। আমার নবী বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আইনি আলান নার। আমার নবী বলেন, কোন বনি আদমের চোখ দিয়ে যদি আল্লাহর জাহান্নামের ভয়ে তিল পরিমাণ মাছির ফাঁক পরিমাণ পানি বের হয়ে আসে, আমার মাওলা ওই চোখের জল জাহান্নামের আগুন হারাম করিয়া দিবে। এই জন্য আমার যুবক ভাইদের কাছে, আমার মুরব্বীদের কাছে, আমার মা বোনদের কাছে রিকোয়েস্ট করব, পায়ে হাত দিয়া বলবো, ও আমার যুবক ভাই, যদি বলো পায়ে হাত দিয়া বলতাম, পায়ে হাত দিয়া বলি, আর গুনাহ করিও না, আমার নবীরে আর কাদাইও না। আমার নবীরে আবু জাহেল কম কাদান কাদাই নাই, আমার নবীরে ফেরাউন, আমার নবীরে আবু লাহাব কম কাদান কাদাই নাই, আমার নবীরে আবু জাহেল কম কাদান কাদাই নাই, আমার নবীরে কাফেররা কম কাদান কাদাই নাই। এমন ভাবে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কবরে নবীর পরিচয় যখন দিবে আমি যেন বলতে পারি হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই বারো রবিউল আউয়াল সামনের শুক্রবার জুমার দিন আসতেছি। ও দুনিয়ার মুমিনের দলেরা, এই বারো রবিউল আউয়াল আসলে কত বান্দা নবীর, কত উম্মত নবীর আশেক প্রমাণ করতে চায়। আশেক প্রমাণ করতে গিয়ে কত রকমের ফাহেশা, দুল তবলা, খিচুড়ি আর জিলাফি নিয়ে ফার্সা ফার্সি করে। ও আমার বাংলাদেশের মুসলমান, ও আমার বাংলাদেশের যুবকেরা, তোমাদের কাছে আমি একটা মেসেজ পৌঁছায়া দিই। আজ এ দেশ থেকে ইসলাম আসছে, মদিনা থেকে বাংলাদেশে ইসলাম আসছে, মক্কা থেকে বাংলাদেশে ইসলাম আসছে। ওই মক্কা মদিনাতে পিওর খাঁটি ইসলাম আছে, ওইখানের মধ্যে জশ্নে জুলুস নাই। বাংলাদেশের বাটপার সেই সুন্নি, কথিত সুন্নিরা কোথায় পাইল জশ্নে জুলুস? কাবাঘরের ইমামরা কেউ কিয়াম করে না, তোমরা কিভাবে কিয়াম করো? মদিনার মসজিদে নববীর ইমামরা কিয়াম করে না, তোমরা কিভাবে কিয়াম করো? মক্কা মদিনার কোন ইমাম নবীরে হাজির নাজির মানে না। আলিমুল গায়ব একমাত্র আল্লাহ, নবী হাজির নাজির না, আলিমুল গায়ব না। সব ইমামরা মক্কা মদিনার আরব দেশের বড় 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 আলেমরা দিলে প্রাণে বিশ্বাস করে তাদের আকীদা হইল আমার নবী আলিমুল গায়েব না, নবী হাজির নাজির না, নবী হইলেন মানব সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। নবী হইলেন সর্বশ্রেষ্ঠ সৃষ্টি আল্লাহর দুনিয়াতে। আল্লাহর হাবিবকে আল্লাহ এত মর্যাদা দান করছেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন আল্লাহর নবীর জন্য এত ফেদা ছিলেন, এত পাগল ছিলেন, এত মহব্বত ছিলেন। সাহাবায়ে কেরাম আবু বকর সিদ্দিক কিয়াম করলো না, ও ভণ্ড তাহিরি তুই কোথা থেকে কিয়াম পাইলি? হযরত উমর ফারুক নবীর সাথে থাকছে, হযরত উমর ফারুক কিয়াম করে নাই, ও ভণ্ড তাহিরি তুই কোথা থেকে কিয়াম পাইলি? উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের টিকিট পাইও জশ্নে জুলুস করে নাই, ও গিয়াসউদ্দিন তাহিরি, ও কথিত সুন্নি নামের বাটপাররা, তোমরা কোথা থেকে জশ্নে জুলুস পাইলা?
আজকে দেখা যায় বারো রবিউল আউয়াল আসলে সে পাকিস্তান থেকে কুলাঙ্গার তাহের শাহকে বাংলাদেশের গাড়ির মধ্যে বসাইয়া কথিত সুন্নিরা তাকে নবীর মাকাম দিয়া রাস্তা দিয়া ফুলের মালা নিয়ে যায়, মিছিল করে বাংলাদেশের মুসলমানকে বুঝাইতে চায় তিনি মনে হয় নতুন করে আবার প্রতি বছর নবী সাজ্জা বাংলাদেশের গাড়িতে নিয়া গাড়িতে উইটা ফুলের মালা দিয়া সারা পৃথিবীর মানুষকে তিনি জাগান দিচ্ছেন, আমি বিশ্ব নবী, নাউজুবিল্লাহ।
থেকে কুলাঙ্গার তাহের শাহকে বাংলাদেশের গাড়ির মধ্যে বসাইয়া কথিত সুন্নিরা তাকে নবীর মাকাম দিয়া রাস্তা দিয়া ফুলের মালা নিয়ে যায়, মিছিল করে বাংলাদেশের বুঝাইতে চায়। তিনি মনে হয় নতুন করে আবার প্রতি বছর নবী গাড়িতে নিয়া গাড়িতে উঠিয়া ফুলের মালা দিয়া সারা পৃথিবীর মানুষকে তিনি জাগান দিচ্ছেন, আমি বিশ্ব নবী। নাউজুবিল্লাহ।
ও বন্ডর দলেরা, সাহাবায়ে কেরাম তো এমন করেন নাই।
ও বন্ধ দলেরা, সাহাবায়ে কেরাম তেমন করেন নাই।
সাহাবায়ে কেরাম গলা কাটছেন, শহীদ হইছেন, বাচ্চাকে এতিম বানাইছেন, বিবিকে বিধবা বানাইছেন, দেশ ত্যাগ করছেন, সব ত্যাগ করছেন, শেষ করে তারা নবীর আশিক প্রমাণ করছে, নবীর জন্য ফেদা হয়ে গেছে, জীবন দিয়া দিছে।
সাহাবায়ে কেরাম শহীদ হইছেন, বাচ্চাকে বানাইছেন, বিবিকে বিধবা বানাইছেন, দেশ ত্যাগ করছেন, সব ত্যাগ করছেন, শেষ করে তারা নবীর আশিক প্রমাণ করছে, নবীর জন্য ফেদা হয়ে গেছে, জীবন দিয়া দিছে।
আর তোমরা জিলাপি আর সিন্নির ডেকলে বাইরে বাইরে কইরা তোমাদের প্রতি বছর বাংলাদেশের কয়েকটা হাসপাতালও তোমাদের কথিত সুন্নিরা সিন্নির ডেক দিয়া বাইরে বাইরে কইরা হাসপাতাল ভর্তিও আমরা সবাই জানি, ঠিক কিনা ভাই?
আর তোমরা জিলাপি আর সিন্নির দেখলে বাইরে বাইরে কইরা তোমাদের প্রতি বছর বাংলাদেশের কয়েকটা হাসপাতাল তোমাদের প্রতি সুন্নিরা সিন্নির ট্যাগ দিয়ে বাইরে বাইরে করে হাসপাতাল ভর্তি হওয়া আমরা সবাই জানি, ঠিক কিনা ভাই?
সোশ্যাল মিডিয়াতে আমরা দেখি, হ্যাঁ বাইরে বাইরে করছে করে হাসপাতাল ভর্তি হইছে।
সোশ্যাল মিডিয়াতে হ্যাঁ বাইরে বাইরে করছে করে হাসপাতাল ভর্তি হয়েছে।
এগুলার নাম ইসলাম না ভাই।
এগুলোর নাম ইসলাম না ভাই।
ইসলাম হইল সত্যিকার ধর্ম, সাহাবায়ে কেরাম হইল আমাদের মাপকাঠি, সাহাবায়ে কেরাম হইল আমাদের সত্যের মাপকাঠি।
সত্যিকার ধর্ম। সাহাবায়ে কেরাম হইল আমাদের মাপকাঠি, সাহাবায়ে কেরাম হইল আমাদের সত্যের মাপকাঠি।
হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা বলি আমি শেষ করে দিচ্ছি আমার আলোচনা।
হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা বলে আমি শেষ করে দিচ্ছি, আমার আলোচনা অনেক উলামায়ে কেরাম আছেন, বয়ান করবেন, আপনাদেরকে নসিহত শোনাবেন।
অনেক উলামায়ে কেরাম আছেন, বয়ান করবেন, আপনাদেরকে নসিহত শোনাবেন। আমি শুধু ছোট্ট করে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটু একটা ছোট্ট ঘটনা বলতেছি।
ছোট্ট করে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু একটা ছোট্ট ঘটনা বলতেছি।
নবীজির সাহাবায়ে কেরামের মধ্যে অন্যতম ছিলেন হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সাহাবায়ে কেরামের মধ্যে অন্যতম ছিলেন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনি শাহাদাত বরণ করেছেন মদিনার প্রান্তেই, মদিনার পাশেই সেই উহুদের প্রান্তর, যেই উহুদের মাঠ, যেই উহুদের পাহাড় মদিনার মসজিদ থেকে দেখা যায়।
তিনি শাহাদাত বরণ করেছেন মদিনার প্রান্তে, মদিনার পাশেই প্রান্তর, এই উহুদের মাঠ, এই উহুদের পাহাড় মদিনার মসজিদ থেকে দেখা যায়।
হাজীগণ যখন মদিনাতে যান তখন সব হাজী আল্লাহর ঘরের মেহমানগণ তারা সবাই উহুদ পাহাড়ের পাশে যায়, উহুদের ময়দান দেখতে যায়।
হাজীগণ যখন মদিনাতে যান সব হাজী আল্লাহর ঘরের মেহমানগণ তারা সবাই পাহাড়ের পাশে যায়, উহুদের ময়দান দেখতে যায়, ওইখানে শুহাদায়ে উহুদ, অর্থাৎ উহুদের ময়দানে যে সমস্ত সাহাবায়ে কেরাম শহীদ হয়েছিলেন তাদের মাকবারা ওই জায়গার মধ্যে অবস্থিত।
ওইখানের মধ্যে সুহাদায়ে উহুদ, অর্থাৎ উহুদের ময়দানে যে সমস্ত সাহাবায়ে কেরাম শহীদ হয়েছিলেন তাদের মাকবারা ওই জায়গার মধ্যে অবস্থিত। ওই মাকবারার মধ্যে একজন শায়িত আছেন সাহাবী, অনেকজন সাহাবীর মধ্যে একজন অন্যতম হইলেন হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওই মাকবারার মধ্যে শায়িত আছেন সাহাবী, অনেকজন সাহাবীর মধ্যে একজন অন্যতম হইলেন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনি সেই মাকবারার মধ্যে শহীদ হয়ে গেছেন, শায়িত আছেন।
তিনি সেই মাকবারার মধ্যে শহীদ হয়ে গেছেন, শায়িত আছেন।
হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর জলিলুল কদর সাহাবী ছিলেন।
হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর জলিলুল কদর সাহাবী ছিলেন।
বিবাহর রাত্রে আল্লাহর নবী বিবাহ পড়ায় দিছেন।
বিবাহের রাত্রে আল্লাহর নবী বিবাহ করায় দিয়েছেন।
যুদ্ধের ময়দানের মধ্যে নতুন বউ করে রাইখা তিনি শাহাদাত বরণ করেছেন।
যুদ্ধের ময়দানের মধ্যে বউ করে রাখিয়া তিনি শাহাদাত বরণ করেছেন।
আ আল্লাহর নবীর কাছে যখন খবর গেছে, ইয়া রাসূলুল্লাহ, উহুদের ময়দানের সকল শহীদদেরকে আপনি বিনা গোসলে আপনি কবর দিয়া দিয়েন, কিন্তু আপনার সাহাবী হানজালার গোসলটা ওরে হানজালা শহীদ রে কলিজা সিরি সেরে সেই জঙ্গে উহুদে নবীর এক সাহাবী ছিলেন হানজালা নামেতে, তিনি শহীদ হয়েছিলেন বিবাহের রাত রীতে রে গিয়ে জঙ্গে ওহুদে, নবীর ডাকে আধার রাতে কহেন বিবির তোহরে, বিয়ের রাতে রে চল শিরনে, বিদায় দাওয়া মারে রে গিয়ে জঙ্গে ওহুদে।
হ্যাঁ, আল্লাহর নবীর কাছে যখন খবর গেছে, ইয়া রাসূলুল্লাহ, উহুদের ময়দানের সকল শহীদদেরকে আপনি বিনা গোসলে আপনি কবর দিয়া দিয়ে, কিন্তু আপনার সাহাবী হানজালার
নবীর ডাকে আধার রাতে কহেন বিবির তরে, বিয়ের রাতে রে চল শিরনে, বিদায় দেওয়া মারে রে গিয়ে জঙ্গে ওহুদে। হাত তোলে স্ত্রী বলে আল্লাহর দরবারে, বিয়ের রাতে রে নবস্বামী সপিলাম তো মারে রে গিয়ে জঙ্গে ওহুদে। যুদ্ধে গেলেন শহীদ হইলে না পাক হালাতে, যুদ্ধে গেলেন শহীদ হইলে না পাক হালাতে, নবী জেনে সাহাবাদের বলেন গোসল দিতে রে গিয়ে জঙ্গে ওহুদে। অমনি গাইবি আওয়াজ নবীজি, পাইলেন শুনিতে, হানজালার গোসল হইবে ফেরেশতাদের হাতের জান্নাতের পানিতে। সুবহানাল্লাহ। এই জন্য আসুন সাহাবায়ে কেরামের রঙ্গে নিজের জীবনকে রাগায়, আল্লাহ দুনিয়া আখিরাত সুন্দর করে দিবে।
সাহাবায়ে কেরামের রঙে নিজের জীবনকে রাখায় আল্লাহ দুনিয়া আখিরাত সুন্দর করে দিবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে।